আসসালামু আলাইকুম। হঠাৎ করে একটা কাজ পড়ে মধুইলে, তো মধুইলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো মধুইল পৌঁছে যা দেখলাম আমি তো পুরাটাই অবাক হয়ে গেলাম। একটা কাজে মার্কেটের উপরে একটু যাই, তো সেখানে দেখি দুইজন রিলস ভিডিও তৈরি করতেছে। তো দেখেন তারা কিরকম কষ্ট করে রিলস ভিডিও তৈরি করতেছে। তবে একটা জিনিস বুঝলাম, একটা রিলস ভিডিও তৈরি করতে গেলে অনেক কষ্ট করতে হয়। একবারে হয় না, দুবারে হয় না, তিনবারে হয় না, বারবার চেষ্টা করে একটা ভিডিও সফল হয়। তো আমি দেখলাম তাদের ভিডিও করা, তো আমিও তাদের একটা ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম, সেটাই পোস্ট করলাম। তো চলুন দেখে আসি তারা কিভাবে ভিডিও করতেছে এবং তাদের ভিডিওর যে আউটপুটটা আসতেছে সেই আউটপুটটা কিরকম আসতেছে।
অ্যাকশন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করা বিপজ্জনক, আর কাউকে বিশ্বাস না করাও আবার বড় বিপজ্জনক। পৃথিবীতে প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু আবার কাউকে না বিশ্বাস করা আরো বেশি বিপজ্জনক।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরিশেষে বলতে চাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সবার যত্ন নেবেন।